জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা, ঘাড় তেরা, তাদেরকেই ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকে আঘাত করা হয়। সাপ সবল দেয় আত্মরক্ষার জন্যে, আর মানুষ দেয় স্বার্থ রক্ষার জন্যে। ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না, তাই আমাদের সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা। শোনার সব কথা বিশ্বাস করো না। একটা গল্পের তিনটা দিক থাকে, তোমার দিক, তাদের, আর যা সত্য। পেটের দায়ে যারা সামান্য চুরি করে তাদের উপর আমরা অত্যাচার করি, আর কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোসায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি। বাবা মায়ের চোখে কখনোই কষ্টের পানি আসতে দিবেন না, কারণ যে ঘরের ছাদে পানি পড়ে সে ঘর অচিরেই ভেঙে পড়ে। যার আছে তাকে খাওয়ালে খেতে চায় না, যার নেই সে খিদে পেলে খাবার পায় না। বিজ্ঞান সব আবিষ্কার করতে পারল, বেইমান চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। চিৎকার করে কান্না করার বয়সটা চলে গেলে কষ্টের পরিমাণও বেড়ে যায়। কথায় আছে, সোনার ডিম দেওয়া হাঁসকে জবাই করে খেতে নেই। কেউ যদি আপনাকে ভালো রাখার জন্যে চেষ্টা করে, স্যাক্রিফাইস করে, পাশে থাকে, তাহলে তাকে ধোকা দিয়ে কী লাভ? সে তো এই কাজ সারা জীবন করে যেতে রাজি। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দিবে যে তুমি তার কাছে কতটা পর। কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙে দিও না, কেননা স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো আর কোনোদিনই সাজাতে পারবে না। শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে। হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা করবেন না, নদী নিজেই নিজেই পরিষ্কার করে নেবে। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করুন, গাছ নিজে নিজেই গাছ ভরিয়ে দেবে। শান্তি রক্ষা করার প্রয়োজন নেই, শুধু অশান্তি করবেন না, শান্তি নিজেই ফিরিয়ে আসবে। অভাব সবারই থাকে, কারো টাকার, কারো শিক্ষার, কারো মনুষ্যত্বের, আর কারো ভালোবাসার। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারেই উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন তারা পুরাতন মানুষদের আগের মতো গুরুত্ব দেয় না। পৃথিবীতে মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনোই অহংকারী হতে পারে না। কেননা অহংকারী ব্যক্তি কখনোই জ্ঞানী নয়। যদি জীবনে একটা ডিলেট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। বাস কন্ট্রাক্টর, ভেতরে যান, ফাঁকা আছে। দুধওয়ালা, আমি দুধে জল মেশাই না। ময়দা, সব মিষ্টি আজকেই তৈরি। পাত্রীর মা, আমার মেয়ের মতো মেয়ে এই গ্রামে আর দুটি পাবেন না। পাত্রের মা, আমার ছেলের কোনো নেশা নেই, কোনো বদ অভ্যাস নেই। বউ, তোমার থেকে কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার। স্বামী, আমার বিয়ে করা ইচ্ছেই ছিল না। ভিখারি, তিন দিন কিছু খাইনি বাবু, একটা টাকা দেবেন? প্রেমিক প্রেমিকা, আমি তোমায় ছাড়া বাঁচব না। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসাবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। মানুষ ব্যর্থতা থেকে শেখে, সাফল্য থেকে নয়। তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করো। কথা বললে হয়তো মায়া বাড়ে, কথা না বললে কিন্তু মায়া কমে যায় না। মানুষের জীবন যখন কোনো পরিবর্তন আসে, তখন সে বেশি কথা বলে অথবা চুপ হয়ে যায়। নারী বিচ্ছেদে পুরুষ কখনোই ভেঙে পড়ে না। পুরুষ মূলত ভেঙে পড়ে আর্থিক সংকটে। যে পারে সে শেষ করে, যে পারে না সে নালিশ করে। একটা সময় যাদের জন্য নিজের সময় নষ্ট করেছি, আজ তাদের কাছেই আমার কোনো সময় নেই। ভরসা সবসময় নিজের উপর রাখো, তাহলে কখনোই আফসোস করতে হবে না। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু প্রেম পূর্ণ হলে সময়ও দিতে পারে না। নারীর সৌন্দর্য দিয়ে হয়তো পুরুষের মন জয় করতে পারে, কিন্তু কেন জানি পুরুষের ইনকাম দিয়ে নারীর মন জোগাতে পারছে না। সন্তানের জন্য সবচেয়ে বেশি কষ্ট করে পিতামাতা, কিন্তু সবচেয়ে বেশি সুযোগ সুবিধা সম্মান ভোগ করে স্ত্রী। কথাটা অপ্রিয় হলেও সত্য। মানুষ প্রশংসা করে লোভে, আর সমালোচনা করে ক্ষোভে। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কাজের পাশাপাশি প্রিয় মানুষটিকেও সময় দিন, তা না হলে অভিমান জমতে জমতে এক সময় দূরত্ব তৈরি হতে পারে। পয়েন্টে পয়েন্টে কথা বললে কিছু মানুষের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে। যারা সম্পর্ক রাখতে চায় না তাদের ব্যস্ততার অজুহাত কখনোই শেষ হয় না। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কঠিন। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। মানুষ প্রশ্রয় দিলে মাথায় ওঠে, সমাদর করলে খোসামত ভাবে, শুধু উপদেশ দিলে ঘুরে বসে, উপকার করলে অস্বীকার করে, বিশ্বাস করলে ক্ষতি করে, সুখের কথায় হিংসা করে, দুঃখের কথায় সুযোগ খোঁজে, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ ফুরালে কেটে পড়ে। পোকার ধোকা দুটি আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে, আর ধোকা মানুষের জীবন ধ্বংস করে। যতই করি আমার আমার, কিছুই আমার নয়। খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙ্গার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছু নয়। এটা কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। জীবন একটাই, তাই এটাকে দুঃখ করে, শোক করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে আর ঝগড়া করে কাটিও না। নিজে হাসো, অপরকে হাসাও। নিজে আনন্দে থাকো, অপরকে আনন্দ রাখার চেষ্টা করো। বৃক্ষের সুন্দরতা যেমন তার পাতায় ও ফুলে, তেমনি মানুষের সুন্দরতা তার চরিত্র ব্যবহারে। তাদের কখনোই ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। খিচুড়ির মতো লোককে যদি তুমি বিরিয়ানির মতো সম্মান দাও, তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই। সবাইকে ভালোবাসাটা ভালো, কিন্তু সবাইকে ভালো ভাবাটা বোকামি। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে বৃষ্টি ফুল ফোটায়, বজ্রপাত নয়। হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজেই হতো তাহলে সবাই তা করত। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে। চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের হাতে। অন্যের কথাই নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময়ে তোমাকেই উঠে দাঁড়াতে হবে। চেহারার সৌন্দর্য কেবল আয়নার প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। ভালো হওয়াটা জরুরি, প্রমাণ করাটা নয়। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষ, হোক সেটা ভালোবাসার মানুষ অথবা ভালো একজন বন্ধু। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। কারো সম্বন্ধে পুরোপুরি না জেনে কখনোই কিছু বলা উচিত না, কারণ আপনার একটা মিথ্যা কথা তারা অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। চেহারাটা বদলানো যাবে না, কারণ সেটা অন্যের সৃষ্টি, কিন্তু চরিত্রটা বদলাও, কারণ সেটা তোমার সৃষ্টি। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। প্রতিটা মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারো দ্বারায় উপকৃত হয়েছিল। তোমার সাথে কে আছে, কে ছিল, কে থাকবে, এই সমীকরণে আটকে থেকো না। মানুষ বদলায়, সাথে মানুষের চাওয়া পাওয়াও। মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিন শেষে আপনি ততই ভালো থাকবেন। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটু ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবে দিতে পারে। অকারণে কেউ কোনো দিনও বদলে যায় না, সময় আর পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। স্বার্থপর লোকেরা কখনোই দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় সুখের ভাগের আশা করে। খারাপ সময় আসা ভালো। বাস্তব জীবনে কিছু সত্যর মুখোমুখি হওয়া যায়, কিছু স্বপ্ন যা কখনোই সত্যি হয় না, কিছু আশা যা কখনোই পূরণ হয় না, কিছু কথা যা কখনোই বলা যায় না, কিছু মুহূর্ত যা কখনোই ভোলা যায় না। মানুষের সবচেয়ে বড় ভয় লোকে কি ভাববে। দায়িত্ব জিনিসটা বড় অদ্ভুত, যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। এই পৃথিবীর মধ্যে সবথেকে বড় অপরাধী আর স্বার্থপর হলো নিজের মন।
যে নিজের হয়েও অপরের জন্য কষ্ট পায়। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ বদলে গেলে তাকে আগের মতো করে পাওয়া অসম্ভব। একটুখানি সুখের জন্য মানুষ কি না করে। সুখ নামক মরীচিকার পিছে সবাই দৌড়ায়, কেউ পায় আবার কেউ হারায়। জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না কেন তাকে কখনোই ভুলে থাকা যায় না। সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলায়, সাথে মানুষকেও বদলে দেয়। জীবনের রাস্তা কখনোই শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবে। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। শব্দের ক্ষমতা কখনোই কম ভেবো না, কারণ ছোট্ট একটি হ্যাঁ এবং ছোট্ট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। সতেরো থেকে তেইশ বছর এত সহজ না। তুমি বন্ধু হারাবে, তুমি ভুল করবে, তুমি ব্যর্থ হবে, বাস্তবতা তোমাকে আঘাত করবে, তবু নিজেকে তোমারই সামলাতে হবে। যখন পাঁচ সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলেই সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলো মানুষ চেনা বড় দায়। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসার সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। আপনার পতনের জন্য অভিশাপ লাগবে না। যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুক ছেঁড়া দীর্ঘশ্বাসেই যথেষ্ট। মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ, যেটা তুমি কারো না কারো হাতে ফেরত পাবে অবশ্যই। পরিবর্তনকে ভয় পেও না, হয়তো কিছু হারাতে হবে, কিন্তু হয়তো আরও ভালো কিছুই পাবে। সরল হও, কিন্তু সস্তা নয়। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া যে কোনো সম্পর্ক তেমন মূল্যহীন। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু কিভাবে ভালো করতে হবে তা কজনেই বলতে পারে। হার মেনো না, আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা, এটাই বর্তমান সমাজ। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। কারো মনে কষ্ট দিলে সেই কষ্ট একদিন ঘুরে তোমার কাছে ফিরে আসবে। সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। তোমার একটু অভিমানের জন্যে যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। তিনজনের নিকটে কখনোই গোপন কথা বলিও না। নাম্বার এক, স্ত্রীলোক। নাম্বার দুই, জ্ঞানহীন মূর্খ। নাম্বার তিন, শত্রু।